ঈদের বিকালে আমি কি কি করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো কুরবানি ঈদের দিন নর্মালি সকালে তো আর বের হওয়া হয় না, তো আমরা এখন বিকালে বের হব। আমি যাব আমার বাবার বাসায়, আর একটু ঘোরাঘুরির প্ল্যানিং আছে। তো আজকে আমার ঈদের আউটফিট ছিল একটা মেরুন কালারের থ্রি পিস। কালারটা খুবই সুন্দর আর ড্রেসটাও খুবই সুন্দর। আর এটার সাথে আমি ম্যাচিং করে একটা হোয়াইট কালার স্টোনের একটা কানের দুল নিয়ে নিয়েছি। কানের দুলটা বেশ বড় আর সাথে একটা টানাও আছে, যেহেতু আমি গলায় কিছু পরবো না। আর হাতে কি পরবো আমি এখনও ডিসাইড করি নাই। আর এখানে আমি কারচুপির একজোড়া জুতা নিয়ে নিছি, এটা মেরুন ভেলভেটের উপরে একটা কারচুপি কাজ করা, আর আমার ড্রেসের সাথে খুবই সুন্দর মানাইছে জুতাগুলা। আর সাথে একটা হোয়াইট স্টোনের ব্যাগ নিয়ে নিছি। তো চলেন এবার রেডি হওয়া যাক। আজকের দিনটা আমি ভালো গেছে কিনা খারাপ গেছে বলতে পারবো না। যে বাসা থেকে বের হয়েছি ইচ্ছা মতো বৃষ্টি নামছে, বৃষ্টিতে মানে দুজনে পুরো ভিজে গেছি। কোথাও দাঁড়ানোর আগে আমরা দেখেন ওর অবস্থা দেখেন, ওর পাঞ্জাবি ঠাঞ্জাবি পুরো ভিজছে, প্লাস আমিও পুরা ভিজে গেছি। এত পরিমাণ বৃষ্টি হইতেছিল, আমার তো মানে মেকআপটাই পুরো নষ্ট হয়ে গেছে, একটাও ফটো নিতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। চলেন বৃষ্টির শব্দটা আপনাদেরকে শোনাই। তো আর কি করব, বৃষ্টি তো থামার নামই নেই। একটার পর একটা আমরা দোকানে যাই স্টে করতেছি বৃষ্টির জন্য। পরে একটা সময় ডিসিশন নিলাম ভিজে তো গেছি, তো ভিজে ভিজে বাসায় যাই। তারপরে এই তো আমরা দুজনে ভিজে ভিজে বাসায় চলে গেলাম। একটাও পিকচার তুলতে পারি নাই, বাট বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় গেছি, এর আনন্দ ছিল। দুইটাই মানে কেমন ছিল জানি না, কষ্টও ছিল আর ভালো লাগাও ছিল। তো বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা অন্য কিছু খাইনি, কারণ এই ওয়েদারটাই গরম গরম গরুর গোশত দিয়ে খিচুড়ি খাওয়া। তো ফার্স্টে আমরা একটু নবাবী সেমাই আর খিচুড়ি খেয়ে নিছি।
খাওয়া দাওয়ার শেষে জামাই আর শ্বশুর মিলে দুষ্টামি করতেছে আর আমরা সেটাই বসে বসে দেখতেছি।
কিছুক্ষণ পরে ভাবি আবার চা নিয়ে আসলো, কারণ ওরা একটা চা খোর প্রত্যেকটায়, আর এরকম বৃষ্টিতে ওরা তো চা খাবে, কিন্তু আমার চা একদমই ভালো লাগে না, আমি চা লাইক করি না। তারপর আজকে ওদের সাথে বসে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর যেহেতু বৃষ্টিতে ভিজছি পুরা ঠান্ডা লেগে গেছে, আমি একটু খাইছি। খাওয়া দাওয়া করে আমি দিছি একটা ঘুম। ও আবার ওর ফ্রেন্ডের সাথে ঘুরতে বের হয়েছিল, কিন্তু আমি ঘুম দিছি, এক ঘুমে উঠছি 8:30 বাজে। উঠে এই তো কুরবানি ঈদ বলে কথা, গরুর গোস্ত খেতেই হবে। তো সন্ধ্যার নাস্তায় আমি মুড়ি দিয়ে গরুর গোস্ত দিয়ে খেয়েছি। খেয়ে ঠেয়ে এই তো আমরা বের হয়ে পড়লাম বাসায় আসার জন্য। তো মাঝখানে আমি একটা আইসক্রিম খেলাম, কারণ আমার আইসক্রিম খেতে ইচ্ছে করতেছিল। তো thanks for watching, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।